অপরিচিত কিছু গাছ সম্পর্কে জানব। এই গাছটির নাম করসল গাছ। করসল গাছের ফল এবং পাতা ক্যান্সার চিকিৎসায় একটি প্রাকৃতিক উপাদান হিসেবে বিবেচিত হয়। কিছু গবেষণায় দেখা গেছে যে করসল ফলের যৌগিক উপাদান ক্যান্সারের কোষের বৃদ্ধি রোধ করতে পারে। এটি কেমোথেরাপির একটি বিকল্প বা সহায়ক চিকিৎসা হিসেবে বিবেচিত হয়। এই গাছটির নাম রক্তচন্দন। একে লাল চন্দন নামেও ডাকা হয়। ভেষজ ও আয়ুর্বেদিক চিকিৎসায় এই গাছের বহুবিধ ব্যবহার রয়েছে। এই গাছের বহুমুখী উপকারিতা রয়েছে। অ্যান্টিসেপটিক হিসাবে বাতের ব্যথা ও অ্যান্টি ইনফ্লামেশনে এর ব্যবহার পরিলক্ষিত হয়। এটা ব্রাজিল, বাংলাদেশ, ভারত সহ উপমহাদেশের বিভিন্ন দেশে পাওয়া যায়, তবে সচরাচর এই গাছ দেখতে পাওয়া যায় না। এই গাছটির নাম কাঠবাদাম গাছ। এই গাছটি অনেক জায়গাতেই দেখতে পাওয়া যায়, তবে আমরা অনেকেই জানি না এটি কাঠবাদাম গাছ। এই গাছের ফল অনেক প্রসেসিং করে খেতে হয়, যার ফলেই আমরা এই ফলগুলো খেতে পারি না। এই গাছটির নাম হর্তকি গাছ। এটি ঔষধি গুণসম্পন্ন একটি গাছ, সচরাচর দেখতে পাওয়া যায় না। আমরা অনেকেই হর্তকি গাছ চিনি না। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেওয়া গাছ। আমরা অনেকেই বলি সবুরে মেওয়া ফলে, কিন্তু মেওয়া গাছ চিনি না। মেওয়া ফল অনেক সুস্বাদু এবং পুষ্টিগুণ সম্পন্ন।